হয়ে গেছে তো। তো মিউসলি গুঁড়ো করা কমপ্লিট, দেখতে পাচ্ছ। তো এবার হবে আরও অন্য কিছু গুঁড়ো, গুঁড়ো হবে না, এবার কি কি করা হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। ডেলি ব্লগ মানে মাঝে মাঝে যখন আমি ব্লগ ভিডিও করি, সেটা ব্লগ ভিডিও করি বা শর্টস করি, সেটা নিজেকে দিয়ে শুরু করি। বাট আজকের ভিডিওটা একটু অন্যরকম, আমার ছেলেকে দিয়ে করছি। দেখো এখানে খেজুর রয়েছে, কলা রয়েছে, আর মিউসলির গুঁড়োটা দিচ্ছে আমার ছেলে। এই যে আমার ছেলে করছে। আর এর মধ্যে আর কি দেবে দেখা যাক। তো সবাইকে রাধে রাধে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো এর মধ্যে আমার ছেলে এখন কি দেয় দেখা যাক। এখানে দেওয়া হচ্ছে দুধ, খেজুর, কলা, দুধ আর মিউসলির গুঁড়ো। তো এটা একটা শেক বানানো হবে। শেকটা কি হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আজকে কিছু আমার ছেলের কিছু মানে আমার ছেলের কিছু কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করব। ঠিক করে বসা। এটা একদম রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। দুধ, খেজুর, কলা আর মিউসলি দিয়ে একটা শেক বানানো হয়েছে। শেকটা দেখতে পাচ্ছ, বাপরে বাপ, নিচে খেজুর ঠেজুর এখন এই হয়ে রয়েছে। আবার পেস্ট করবি?
বলেছিলাম দাঁড়াতে।
তো ফ্রেন্ডস, এই দেখো শেকটা বানানো কমপ্লিট। তো এই পুরো শেকটা এখন আমাকে খেতে হবে। তো ছেলে বানিয়েছে আমার জন্য, তো চলো খেয়ে নিই। খুবই ভালো টেস্ট হয়েছে। তো ওখানে রেখে আমার ছেলের অনেক কিছু জিনিসই তোমাদের সাথে আজকে শেয়ার করব, যে ও কী কী করে না করে, কী কী করে কাজ বাজ করে না করে, সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। হ্যাঁ, তবে তোমাদেরকে বলে আমি ফেসবুকে আপলোড দিয়েছি যে আমি পায়ে চোট পেয়েছি। হয়তো তোমরা অনেকেই মনে করবে যে আমি মিথ্যে বলছি। তো সত্যি কথা বলতে কি বলতো, রোগ নিয়ে আমি কখনো মিথ্যে বলি না। সত্যি কথা, আজকে যেটা মিথ্যে বলবো কালকে কিন্তু সেটা সত্যি হতে দু মিনিটও সময় লাগবে না। তাই কখনো রোগটা নিয়ে আমি কখনো মিথ্যে বলি না। মিথ্যে কি বলি না? বলি নিশ্চয়ই, বাট রোগ নিয়ে কখনোই আমি বলি না।
তবে তবে আজকে তোমরা সাথে থাকো, ভিডিওটা আস্তে আস্তে তোমরা দেখতে পাবে, অনেক কিছুই দেখতে পাবে, অনেকটাই তোমাদেরকে শেয়ার করব যে কী কী ব্যাপার আর চোট পেয়েছি কি না পেয়েছি সম্পূর্ণটাই তোমরা জানতে পারবে, ঠিক আছে? তো চলো আর এখন এটা খেয়ে নিই, খেয়ে নিই একটু রেস্ট নেব, তো আর ভালো লাগছে না। চলো আমার ছেলের সব কিছুটাই তোমাদের সাথে শেয়ার করব। সব সময় ভিডিও নিজেকে দিয়ে শুরু করি, তো ভাবলাম চলো আমার ছেলে কি করছে না করছে সেটা আজকে শেয়ার করি, আর ছেলেকে দিয়ে ভিডিওটা শুরু করি, তাই ছেলেকে দিয়ে ভিডিওটা শুরু করলাম। আর ভিডিওটা কেমন লাগছে না লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। তো চলো এটা খেয়ে নিই, আর কে কে এরকম শেক খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। তো ভালোই লাগছে, বাট এতটা তো খেতে আমার একটু কষ্ট হচ্ছে। চলো সবাইকে আপাতত টাটা, আবার পরে আসছি, কেমন? তো ফ্রেন্ডস বসে গেছি আম খেতে, তো এখন আম খাচ্ছি। ফলটা কেটে দিয়েছে আমার ছেলে, তো এখন বসে আমি খাচ্ছি। তো ছেলেকে বললাম যে তুই ফল কাটছিস আমি একটু দেখাই। তো আমার ছেলের অভিযোগ যে না মা দেখিও না, কারণ আমার ছেলে বা হাজব্যান্ড কেউই ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না। তো ভাবলাম চলো সবারই ইচ্ছের তো মান রাখা উচিত, তাই আর দেখাতে পারলাম না। তো কেটে আমাকে দিয়ে গেছে থালা ভর্তি করে। তো এখন আমি খেতে বসেছি, খাচ্ছি। এই যে পায়ে ক্রেপ বাঁধা রয়েছে দেখতে পাচ্ছ, এইভাবে লেংড়ে লেংড়ে কাজ করতে হচ্ছে, খুঁড়িয়ে খুঁড়িয়ে কাজ করছি। তো চলো আমি ফলটা খেয়ে নিই। সবাইকে আপাতত টাটা। কারা কারা আম খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আমি আম খেতে ভালোবাসি, আমটা একটু টক টক লাগছে, তো যাই হোক আম খেতে আমি ভীষণ ভালোবাসি। তো এখন এই এই আমটা খেয়ে দে, এখন একটু রেস্ট নেব। আর আরও বাদ বাকি কী কী করছে না করছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো টাটা এখন। হ্যালো, চলো তোমাদেরকে দেখাই আমার ছেলে কি করছে। চলো এই দেখো আমার ছেলে কি করছে, দেখো। তো এই যে দেখো আমার ছেলে কি করছে, দেখো আমার পায়ের শেক দিয়ে দিচ্ছে, আইসের শেক। গান শুনতে শুনতে করছে, গান প্রিয়সী তো সারাক্ষণই গান শুনতে থাকে আমার ছেলে। তো এই দেখো পায়ে শেক দিয়ে দিচ্ছে, তারপরে এক্সারসাইজ করাবে একটু, দিয়ে ক্রেপ বেঁধে দেবে, এটাও করে দেয়। তো দেখতে পাচ্ছ।
কর কর না। ও মা, ও মা। হুম, টাইট করে দেবে একটু আস্তে। হুম, হলো। দেখি লাইক দিয়ে দাও, লাইক দিয়ে দাও, লাইক দেখে দেখে লাইক দাও, লাইক দাও। এই তো গাইস, এখন আমার ক্রেপ বাঁধা হয়ে গেল, দেখতে পাচ্ছ ছেলে ক্রেপ বেঁধে দিয়েছে। তো তো গাইস এখন সবাইকে টাটা। তো দেখলেই ছেলে কি কি করলো, এটাও করে দেয় রেগুলার, আমার এগুলো করে দেয় ছেলে, এক্সারসাইজ করায়, এক্সারসাইজ শেক দিয়ে দেয়, সকালে শেক বানিয়ে দেয়, তারপরে ক্রেপ বেঁধে দেয়, এগুলো সব ছেলে করে। তো চলো সবাইকে টাটা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো সবাইকে টাটা। এটাই তোমাদেরকে দেখাতে চাইলাম যে আমার ছেলে আমার জন্য কি কি করে। তো এগুলোই করে, সত্যি কথা মানে ও অনেকটাই করে, প্রচুর কাজ বাজও করে দেয়, অনেক কাজ বাজও করে দেয়। এখন যেহেতু পারি না পায়ের জন্য, তো অনেক কাজ টাজও ও করে দেয়। তো হাজব্যান্ডও অনেক কাজ করে দেয় মোটামুটি হাতে হাতে, যেহেতু অফিসে বেশি টাইম থাকে, ছেলে যেহেতু ঘরে থাকে তার জন্য ছেলে অনেক কাজই করে দেয়, হাতে হাতে অনেক কাজ করে দেয়। আর তারপরে তো এগুলো করা, এক্সারসাইজ করিয়ে দেয়, আইসের শেক দিয়ে দেয়, সকালে শেক বানিয়ে দেয়, তারপরে ক্রেপটা বেঁধে দেবে, এগুলো করে দেয়। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো। আর মানে আমি এটাই দেখালাম যে আমার ছেলে আমার জন্য সত্যি কতটা করে, মানে এরকম ভালো লাগে না, সন্তানরা যদি এরকম করে তো সত্যি খুব ভালো লাগে। তো আমরা যতদিন মেয়েরা যতদিন পারি মা বাবার জন্য করি, তারপরে তো চলে আসতে হয় লোকের বাড়ি। তো এসে তারপরে সেই সংসারটা নিজেদেরকে আপন করে নিতে হয়, সেই সংসারের জন্য করতে হয়। তো চলো এটাই হচ্ছে মেয়েদের জীবন। তো যতটা করতে পেরেছি বাবা মার জন্য এটাই অনেক। এখানে এসে এখন এই সংসারের জন্য করতে হয়, নিজের মায়ের জন্য যতটুকু পারি ততটুকুই করি। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, দেখা হবে আবার কোনো বড় ভিডিওতে। চলো সবাইকে টাটা।